অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ধর্মনগর শহরে কলসি পূজন ও র্যালি অনুষ্ঠিত হয়। আঠাইশে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে কলসি পূজন এবং র্যালি অনুষ্ঠিত হয় অফিস টিলায় কালী মন্দিরে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এই উৎসবকে কেন্দ্র করে বৃহস্পতিবার ধর্মনগরে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে কলসি পূজন এবং এক র্যালি অনুষ্ঠিত হয়। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মনোজ ধর জানান, উত্তর জেলার নয়টি প্রখণ্ড থেকে নয়টি কলসি এনে ধর্মনগরের অফিস টিলার কালীবাড়িতে জড়ো হয়েছে। এই কলসিগুলি সুজনের পর এগুলিকে নিয়ে সারা ধর্মনগর পরিক্রমা করা হয়েছে। এবার বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেখানে যাওয়া সম্ভব নয়, তাই প্রতিটা গ্রামে গ্রামে প্রতিটি ওয়ার্ডে এই দিনটিকে মহা সমারোহে পালন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সকালে রামকে নিয়ে প্রভাত ফেরি অনুষ্ঠিত হবে এবং তারপর সারাদিন উৎসবের পর সন্ধ্যায় দীপাবলি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই দিনে রাম, সীতা এবং লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের বনবাস শেষে ঘরে ফেরায় যেমন করে দীপাবলি অনুষ্ঠিত হয়েছিল, তেমনি বাইশে জানুয়ারি সন্ধ্যায় হিন্দু সনাতনীরা দীপাবলি অনুষ্ঠান পালন করবে। অফিসটিলা কালীবাড়ি থেকে যে র্যালিটি কলসি নিয়ে সারা ধর্মনগর পরিক্রমা করে, তাদের জয় শ্রীরাম ধ্বনিতে ধর্মনগরের আকাশ বাতাস মুখরিত হয়ে পড়ে। যেখানে এই কলস যাত্রায় উপস্থিত ছিলেন চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির বিজিত প্রার্থী তথা কদমতলার বিশিষ্ট সমাজসেবী দিলীপ তাঁতি মহোদয়। উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ সহ বিশ্ব হিন্দু পরিষদের সকল কার্যকর্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য সহ সভাপতি চিত্তেশ দাশগুপ্ত। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার সংঘের কার্যবাহক বিজয় ভট্টাচার্য, উত্তর ত্রিপুরা জেলার সংঘে সংঘচালক বিবেকানন্দ ভট্টাচার্য সহ বিশ্ব হিন্দু পরিষদের অন্যান্য কার্যকর্তারা। আজকে আপনাদের এই অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাইব।
সনাতন ধর্মের মর্যাদা পুরুষোত্তম তথা ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আগামী বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজিতে অযোধ্যায় রাম মন্দিরে হতে চলেছে। সেই উপলক্ষে সারা ভারতবর্ষের সাথে অযোধ্যা থেকে আগত অক্ষত আশীর্বাদ এবং সমস্ত হিন্দু সমাজকে নিম প্রতিটি পরিবারে নিমন্ত্রণপত্র দিয়ে আমন্ত্রণ জানানো হচ্ছে।
এবং একটি ছোট প্রভু রামের চিত্র দেওয়া হবে। সে সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরাতেও সেই অনুষ্ঠান চলছে এবং ত্রিপুরা প্রতিটি জেলায় এই ধরনের অনুষ্ঠান হচ্ছে। এইটা দিয়ে আমাদের ভাষায়, বিশ্ব হিন্দুর পরিভাষায় যে প্রখণ্ড অর্থাৎ ব্লক ভিত্তিক যে সমস্ত সংগঠন আছে সেই সমস্ত সংগঠনে এগুলো পৌঁছে যাবে। সেই এলাকার সেই প্রখণ্ডের প্রতিটি সনাতন ধর্মের বাড়িতে আমরা তাদেরকে আমন্ত্রণ জানাবো রাম মন্দির দর্শন করার জন্য এবং এই আশীর্বাদও আমরা যা অযোধ্যা থেকে এসেছে তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই উপলক্ষে আজকে আমাদের এই এখানে আমরা সেই পূজার ব্যবস্থা করেছি। সেই অনুষ্ঠানে আমরা করে সারা ধর্মনগরের আমরা একটা পদযাত্রা করেছি।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত রয়েছেন এবং আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি ত্রিপুরা উপপ্রান্ত তথা ত্রিপুরা রাজ্যের বিশ্ব হিন্দু পরিষদের সহসভাপতি, নাম চিত্তেশ দাসগুপ্ত। উপস্থিত ছিলেন আমাদের উত্তর ত্রিপুরা জেলার বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক শ্রী মনোজকান্তি ধর্মহাশয়, অন্যান্য কার্যকর্তা এবং সঙ্গের যে সংযোজক নাম কি
বিজয় ভট্টাচার্য
বিজয় ভট্টাচার্য মহাশয়,
আর সংঘচালক বিবেকানন্দ।
সংঘচালক বিবেকানন্দ ভট্টাচার্য মহাশয় উপস্থিত ছিলেন।